বাংলাদেশ মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে ধর্ষণ ও হত্যা মামলার পলাতক দুই আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সেনাবাহিনীকে একটি প্রশিক্ষিত, সুশৃঙ্খল এবং আধুনিক সমরাস্ত্রে সজ্জিত বাহিনী হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। সকালে চট্টগ্রামের ভাটিয়ারির বিএমএ প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত ছিয়াশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি কুচকাওয়াজ পরিদর্শনে এসে তিনি কথা জানান। কুচকাওয়াজ পরিদর্শন ও প্যারেডের অভিবাদন গ্রহণ ছাড়াও তিনি কৃতি ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরে প্রশিক্ষণ সমাপনকারী ক্যাডেটরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আনুষ্ঠানিক শপথ গ্রহণ করেন। এরপর অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ এবং প্রশিক্ষণ সমাপনকারী ক্যাডেটদের পিতামাতা ও অভিভাবকরা নবীন অফিসারদের র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন। অনুষ্ঠানে সিয়েরা লিওন সশস্ত্র বাহিনীর Chief of Defence Staff, Royal Saudi Armed Forces এর কিং আব্দুল আজিজ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযানে ধর্ষণ ও হত্যা মামলার পলাতক দুই আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল চট্টগ্রামের কর্ণফুলী থানার ধর্ষণ মামলার পলাতক আসামি মোহাম্মদ মহসিনকে নগরীর ইপিজেড থানার আকমল আলী পকেট গেট এলাকা থেকে গ্রেফতার করা হয়। দুই হাজার তেইশ সালে উনত্রিশ এপ্রিল বাক প্রতিবন্ধী এক কিশোরীকে ধর্ষণ করে মোহাম্মদ মহসিন। এ ঘটনায় ভুক্তভোগীর মা কর্ণফুলী থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। এদিকে অপর অভিযানে পিরোজপুর জেলার সদর থানার কলেজ ছাত্র রাসেল হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ জুবায়ের শেখকে গতকাল চট্টগ্রামের আনোয়ারা থেকে গ্রেফতার করে র্যাব। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বাঁশখালীতে বেসরকারিভাবে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক খোরশেদ আলম। এছাড়া লোহাগাড়া উপজেলা পরিষদে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোরশেদ আলম চৌধুরী। এদিকে বাঁশখালীতে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ হোসাইন এবং মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন নুরিমন আক্তার নুরি। অন্যদিকে লোহাগাড়া উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ সারওয়ার মামুন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেসমিন আক্তার বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ ইনামুল হাসান এসব তথ্য নিশ্চিত করেছেন। রাঙামাটির লংগদু উপজেলায় কলেজ শিক্ষার্থী জেসমিন আক্তারের আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে ফরহাদ নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার বাইট্টাপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। স্থানীয়রা জানায়, ফরহাদ ও জেসমিন দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কে ছিল। মৃত্যুর কিছুক্ষণ আগেও তাদের মধ্যে মোবাইল ফোনে কথা হয়। এরপরই আত্মহত্যা করে জেসমিন। লংগদু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ জানান, মোবাইল ফোনের তথ্য ও স্থানীয়দের দেয়া তথ্য মতে ফরহাদকে গ্রেফতার করা হয়েছে। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রাম সেনানিবাসে দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে নির্মিত শেখ জামাল টাইগার্স মিউজিয়াম উদ্বোধন করা হয়েছে। গতকাল সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ এর উদ্বোধন করেন। এ সময় স্বাধীনতা যুদ্ধসহ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের গৌরবদীপ্ত ছিয়াত্তর বছরের ঐতিহ্য, সময়ের বিবর্তনে অমূল্য নিদর্শনসমূহের যথাযথভাবে সংরক্ষণ ও ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরার লক্ষ্যে মিউজিয়ামটি নির্মাণ করা হয়েছে বলে জানান তিনি। অনুষ্ঠানে সেনাবাহিনীর Chief of General Staff, General Officer Commanding Army Training and Doctrine Command সহ বেসামরিক কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। বিডিআর বিদ্রোহ মামলায় খালাসপ্রাপ্ত হওয়ার পরও বিস্ফোরক মামলার অগ্রগতি না থাকায় ষোলো বছর ধরে কারাবন্দী পাঁচ শতাধিক বিডিআর সদস্য। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে জওয়ানদের স্বজনরা সংবাদ সম্মেলনের মাধ্যমে এ বিষয়ে ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ সম্মেলন শেষে মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় বিভিন্ন ধরনের প্লেকার্ড, ফেস্টুন নিয়ে জওয়ানদের স্বজনরা উপস্থিত ছিলেন। নিরাপদ সড়ক চাই এর চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি এস এম আবু তৈয়ব ভিয়েতনামের অনারারি কনসুল নিযুক্ত হওয়ায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে এ আয়োজন করা হয়। নিরাপদ সড়ক চাইয়ের চট্টগ্রাম মহানগর কমিটির সহসভাপতি চৌধুরী ফরিদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন S M Abu Taiyab, the Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি ওমর হাজ্জাজ, প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজা, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি তপন চক্রবর্তী সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে ধর্ষণ ও হত্যা মামলার পলাতক দুই আসামি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।